স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না আমার সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে যাব না ঘরে ঘরে গোবা কান্নায় গোটা দেশ একেবারে একটা কঠিন বঙ্গানির শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে চিরতরুণ ছাত্র জনতা তারা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতিটি অভিভাবক নেমে এসেছে মায়েরা আজকে তার সন্তানদেরকে বুক চাপড়ে সাহস যোগাচ্ছে সত্যের জন্য বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে অকাতারে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এই সময়ে শহীদি কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ বলবো আমাদের তাই তো বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এরপরে দোয়া হবে আর প্রথম সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে যদি ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না আমার সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে যাব না পরবর্তী সন্তানের লাশ কাঁধে আমি দেখেছি রাজপথে যখন নামবেন সেই গণচল সাক্ষ্য কারো হবে না অতিক্রম করেছি পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তা দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের নল থেকে আর একটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী কোন অভ্যুত্থান অবশ্যই হবে সে অভ্যুত্থান রুখে দিলে কেউ পারবে না আমরা আল্লাহ বাংলা বলে আগামীদের কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারীর হাতে যাদের প্রাণ গিয়েছে। তারা নিঃসং সন্দেহে বরণ করেছে ঠিক সেই শহীদদের আত্মার মাগফিরাত শুধু নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করব আল্লাহর কাছে এবং সেই শহীদদের উচিত আল্লাহর জন্য আমাদের আগামী প্রজন্মকে এবারে সকল বৈষম্য জুলুম অবিচার অন্যায়ের বিরুদ্ধে রুখে রুখে দাঁড়াবার

আপনারা শুনেছেন জাতীয় পত্রিকায় এসছে আমাদের হেফাজত ইসলামের মহতারা দেশব্যাপী আজকে দোয়া এবং না জেলার কর্মসূচি ঘোষণা করেছে তারই অংশ হিসাবে কেন্দ্রীয়ভাবে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে ঢিলগাওয়া মাদ্রাসা তো এই কেন্দ্রীয় তাহলে আমরা আজকে এখানে জুলুমের বিরুদ্ধে বৈষম্য মানে জুলুম এবং মাসটা মহর এবং এই মাসেই মুসলমানদের বিজয় হয়েছে তাইলে মুসলমানদের বিজয় হজরত পৌঁছেলামের বিজয় হয়েছে এই মাসে এটা মহরমের ছাব্বিশ তারিখ আজকে এখনো মহরম আছে এই মাসে মুসাইলামকে আল্লাহ ফেরাউরের জুলুম থেকে নাজা দিয়েছে

আমরা যে বের হয়েছি ইনশাল্লাহ আমরা গড়ে ফিরবো না ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে এই ব্যাপারে আমাদেরকে সুশ্চিন্তিত মতামতের মাধ্যমে আমাদের কর্মসূচি দিবেন সেই কর্মসূচি প্রত্যাশা করে এবং আজকে আমরা দয়া করছি যারা এই এই বড় উদ্যোগপূর্ণ মুহূর্তে যারা জুলুমের শিকার হয়ে মজলুম হয়ে শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ তালা যেন ও আমার ইসমাইল হানিয়া আমাসের নেতা তার জন্য তিনি শাহাদ পালন করেছেন শুনেছেন শুধু তিনি না তার পরিবারের কোন সদস্য নাই সব শহীদ হয়ে গেছেন আজকে সবচেয়ে বড় মজলুম অবস্থায় সেখানে মুসলমান বাংলাদেশ যদি দেখি আজকে মুসলিম ইসলাম এবং ইসলামের শক্তি আর আমরা যদি দেখি সবচেয়ে বেশি শিকার হয়েছে ইসলামের নেতৃবৃন্দ

করছেন আল্লাহ তালা যেন তাদেরকে করে আর যারা নিখোঁজ আছেন তাদের যেন খোঁজের ব্যবস্থা সরকারি ভাবে হয় তার জন্য আমরা দোয়া করবো সবাই সুরায় একবার পড়ি সুরায় তিনবার পড়ি সুরায় পাশুর একবার পড়ি